আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়েলিটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিজের নামে কিভাবে রিংটোন বানাতে হয়। আমরা হয়তো অন্যজনের কোনো রিংটোন দেখলে আমাদের কাছে মানে অন্যরকম লাগে, কীভাবে না কীভাবে বানানো হলো রিংটোনটা। আজকে আমি আপনাদেরকে দেখাবো অতি সহজে কীভাবে নিজের নামে রিংটোন বানাবেন। তাহলে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তাহলে দেরি না করে আমরা ব্রাউজারে চলে যাই। হুম আমি অপেরা মিনিতে গেলাম। এখানে আমি টাইপ করব F D M R space আপনার নামটা দেবেন। যেমন আমি দিচ্ছি আমার নাম দিদার, তারপর হচ্ছে গো। দেখুন Didar please pick up the phone, F D Hindi. দেখুন অনেকগুলো আসছে আমার নামে। দেখুন আমি এটা দেখি, সরি এটা হবে না, এটা দেখি, এটাও হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রথমে যে এটা দেখছেন এটাতে আমরা ক্লিক করবো। যেমন আমি এখানে দিচ্ছি, দেখুন। হুম তারপর আমরা যাব ডাউনলোড, এখানে দেখুন ডাউনলোড। তার আগে বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে। এই দেখুন এখানে সেভ, সেভ যে অপশনটা আছে আমি এখানে দেবো, সেভে দেবো। হুম ডাউনলোড চলছে। হুম দেখুন ওখানে আমি শোনাচ্ছি
Didar, please pick up the phone. Didar, please pick up the phone.
যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ডাউনলোড করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।